আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। দেখো, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে দশ নম্বরে আসবে তোমাদের ফর্মাল লেটার। ফর্মাল লেটারের জন্য আমরা দিয়েছি দশটি ফর্মাল লেটার। তাহলে এক নম্বরে আছে canteen, common room, digital classroom, multimedia classroom, computer lab, English speaking club, sound system, debating club. এই সবগুলি অ্যাপ্লিকেশন এক নম্বরে একটি মাত্র অ্যাপ্লিকেশন দিয়েই তৈরি করা যাবে। আমাদের একটি ভিডিও আছে, ভিডিওতে একটি অ্যাপ্লিকেশন দ্বারা সবগুলি অ্যাপ্লিকেশন তোমরা তৈরি করতে পারবে। দুই নম্বরে আছে increasing library facilities, multimedia facilities অথবা কম্পিউটার ল্যাব ফ্যাসিলিটি। এই ফ্যাসিলিটি জাতীয় অ্যাপ্লিকেশন আমাদের একটি ভিডিও দিয়ে সবগুলি কমপ্লিট করা যাবে। তিন নম্বরে দিয়েছি স্টাডি ট্যুর, স্টাডি ড্রামা। চার নম্বরে ইনশিওরিং সেফ ড্রিঙ্কিং ওয়াটার। পাঁচ নম্বরে to D C for taking step against the antisocial, to princi অথবা to principal for taking measures against outsiders. ছয় নম্বরে আছে relief for the flood affected people. সাত নম্বরে আছে to mayor to take necessary step against dengue. আট নম্বরে আছে not to allow cellphone in the classroom. নয় নম্বরে ফর সাম এক্সট্রা ক্লাস এবং দশ নম্বরে টিসি, ট্রান্সফার সার্টিফিকেট। তারপরে তোমাদের এগারো নম্বর আসবে প্যারাগ্রাফ। এগারো নম্বর প্যারাগ্রাফের জন্য আমরা দিয়েছি দশটি প্যারাগ্রাফ। এক নম্বরে দেখো যত প্রবলেম আছে সবগুলো নিয়ে, তা আমাদের একটি প্যারাগ্রাফ আছে, তোমরা যে কোনো প্রবলেম নিয়ে একটি প্যারাগ্রাফ পড়লেই এই সবগুলো অ্যান্সার লিখতে পারবে। তারপর দুই নম্বরে আছে ফিমেল এডুকেশন, তিন নম্বর আছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, চার নম্বর আছে উইন্টার মর্নিং, পাঁচ নম্বর online education, qualities of an ideal students, সাত নম্বরে আছে ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুস অথবা গেমস অ্যান্ড স্পোর্টস, আট নম্বরে আছে সোশ্যাল আইডিম অফ, নয় নম্বর the use and abuse of mobile phone অথবা সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ফেসবুক, দশ নম্বর আছে ইনডিসক্রিমিনেট অফ ট্রিস। বারো নম্বরে আমরা প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের জন্য দিয়েছি আমরা চারটি প্যারাগ্রাফ। এক নম্বরে city life and rural life, দুই নম্বরে junk food and healthy food, তিন নম্বরে দিয়েছি online class and traditional class এবং চার নম্বর দিয়েছি technical education and general education. তো বন্ধুরা, আজকের সাজেশনটি রিটার্ন রিটার্ন পার্টের সাজেশন। গ্রামারে কোনো সাজেশন আমরা দেইনি, কারণ গ্রামার তোমাকে পরীক্ষায় অ্যান্সার দিতে হলে তোমাকে গ্রামারের রুলস পারতে হবে। তা আজকের রিটার্ন সাজেশনটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।